বিশ্বজাহানের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে, কঠিনের ময়দানে এত ভয়ানক আকার নেবে, এক একজন চিন্তিত হবে, দুঃখিত হবে, রঞ্জ ও গম, এত পেরেশানিতে লিপ্ত হবে। সেই পেরেশানের কারণে এবং সূর্যের তাপের কারণে ঘামতে থাকবে। কারোর কারোর ঘাম পায়ের গাঁট পর্যন্ত হবে, কারোর কারোর ঘাম হাঁটু পর্যন্ত হবে, কারোর কারোর ঘাম কোমর পর্যন্ত হবে, কারোর কারোর ঘাম গলার হাঁসুলি পর্যন্ত হবে। আবার কোনো ব্যক্তির ঘাম সেই নিজের ঘামে সাঁতর দিতে থাকবে। যার যেমন আমল হবে সেই আমল অনুযায়ী ঘামতে থাকবে। সেই সময় কোনো ছায়া হবে না। সূর্যের তাপমাত্রা এত বেড়ে যাবে যে তাপমাত্রা দুনিয়ার তাপমাত্রায় আমাদের যে তাপমাত্রা থাকবে, দুনিয়ায় তাপমাত্রা আমরা ঠিকভাবে দাঁড়াতে পারি না, তাহলে দুনিয়ায় এত যদি তাপমাত্রা হয়ে থাকে, তাহলে কাল কিয়ামতের ময়দানে কেমন তাপমাত্রা হবে? বলা হয়েছে জাহান্নামের আগুন হবে সাবঈনা মাররা, 70 ডিগ্রি বেশি দুনিয়ার থেকে। আর সূর্য তাপমাত্রার কারণে মাথার মগজ টকবক টকবক করে ফুটতে থাকবে। সেই তাপে কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র রব্বুল আলামিনের আরশে আজিম সিংহাসন, সেই সিংহাসনের ছায়া থাকবে।